Student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার তথা 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য দর্শন সাবজেক্ট থেকে আমি একটি সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই সাজেশন ভিডিওটি আমি দর্শন সাবজেক্টের প্রথম অধ্যায় দ্রব্য থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 85টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তোমরা যদি এই 85টি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আশা করা যায় এই দর্শন সাবজেক্টের প্রথম অধ্যায় দ্রব্য থেকে যত ধরনের এমসিকিউ প্রশ্ন আসুক না কেন, এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। কাজেই তোমরা এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। শুরুতেই বলি, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন সাবজেক্টের প্রতিটি অধ্যায় থেকে আমি বিষয়ভিত্তিকভাবে এমসিকিউ প্রশ্নের ক্লাসগুলি করিয়ে দিয়েছি। তোমরা যদি সেই ক্লাসগুলি না দেখে থাকো, অবশ্যই ক্লাসগুলি দেখে আসবে। ক্লাসগুলির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তবে আজকের এই ভিডিওতে এই দর্শন সাবজেক্টের প্রথম অধ্যায় দ্রব্য থেকে আমি সর্বমোট 85টি এমসিকিউ প্রশ্ন এখানে উত্তর সহকারে আলোচনা করতে চলেছি। কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার 2025 দ্রব্য থেকে দর্শন সাজেশন এমসিকিউ প্রশ্ন উত্তর। এক দাগের প্রশ্ন, দর্শনের কোন শাখায় দ্রব্যের আলোচনা করা হয়? এ জ্ঞানবিদ্যা, বি অধিবিদ্যা, সি যুক্তিবিদ্যা, ডি নীতিবিদ্যা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশান খ নম্বর অধিবিদ্যা। দর্শনের কোন শাখায় দ্রব্যের আলোচনা করা হয়? সঠিক উত্তর অপশান খ নম্বর অধিবিদ্যা। তোমাদেরকে একবার আবারও বলছি, দর্শন সাবজেক্টের এই দ্রব্য থেকে আমি এর আগে ক্লাসটি করিয়েছি। তোমরা যদি সেই দ্রব্যের ক্লাসটি না দেখে থাকো, অবশ্যই ক্লাসটি দেখে আসবে। সেই ক্লাসটিতে আমি বাছাই করা গুরুত্বপূর্ণ 150টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি। সেই 150টি এমসিকিউর ভিতর থেকে আজকের এই সাজেশনটি। কাজেই তোমরা যদি সেই ক্লাসটি না দেখে থাকো, অবশ্যই ক্লাসটি দেখে আসবে। ক্লাসটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। দুই দাগের প্রশ্ন, দ্রব্য কথাটি এসেছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশান খ নম্বর দ্রু ধাতু থেকে। দ্রব্য কথাটি এসেছে দ্রু ধাতু থেকে। তিন দাগের প্রশ্ন, দ্রু ধাতুর অর্থ হল ক পরিবর্তন, খ অপরিবর্তন, গ স্থির, ঘ গুণ। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশান ক নম্বর পরিবর্তন। চার দাগের প্রশ্ন, সাবস্ট্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ ক গুণ, খ জাতি, গ কর্ম, ঘ দ্রব্য। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘ নম্বর দ্রব্য। সাবস্ট্যান্স শব্দটির বাংলা প্রতিশব্দ হলো, সঠিক উত্তর অপশান ঘ নম্বর দ্রব্য।
5 দাগের প্রশ্ন, দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতকে বলা হয় ক লৌকিক মত, খ দার্শনিক মত, গ গণমত, ঘ জনমত। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান ক নম্বর, লৌকিক মত। দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতকে বলা হয় লৌকিক মত। 6 দাগের প্রশ্ন, লৌকিক মতে দ্রব্য কিসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে? ক শক্তি, খ গুণ, গ গতি, ঘ বিস্তৃতি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান খ নম্বর, গুণ। লৌকিক মতে দ্রব্য কিসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খ নম্বর, গুণের মাধ্যমে। 7 দাগের প্রশ্ন, দ্রব্য কোন কোন বিষয়ের উৎস? ক শুধু শক্তির, খ শুধু ক্রিয়ার, গ শুধু প্রচেষ্টার, ঘ শক্তি, ক্রিয়া ও প্রচেষ্টার। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশান ঘ নম্বর, শক্তি, ক্রিয়া ও প্রচেষ্টার। দ্রব্য কোন কোন বিষয়ের উৎস? সঠিক উত্তর হয়ে গেল তোমাদের অপশান ঘ নম্বর, শক্তি, ক্রিয়া ও প্রচেষ্টার। 8 দাগের প্রশ্ন, দ্রব্য হলো ক্রিয়া ও শক্তির উৎস। এটি হলো ক লৌকিক মত, খ বৈজ্ঞানিক মত, গ বিচারবাদীদের মত, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক নম্বর, লৌকিক মত। দ্রব্য হলো ক্রিয়া ও শক্তির উৎস, এটি লৌকিক মত। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে একবার আবার বলছি, আজকের এই সাজেশনটিতে আমি যেসব প্রশ্নগুলি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাজেই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর 9 দাগের প্রশ্ন, গুণ যাকে অবলম্বন করে থাকে তাকে বলে ক দ্রব্য, খ গতি, গ শক্তি, ঘ কর্ম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক নম্বর, দ্রব্য। গুণ যাকে অবলম্বন করে তাকে বলে দ্রব্য। 10 দাগের প্রশ্ন, চিনির স্বাদ মিষ্টি, এখানে চিনি হলো ক দ্রব্য, খ গুণ, গ জাতি, ঘ কর্ম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক নম্বর, দ্রব্য। চিনির স্বাদ মিষ্টি, এখানে চিনি হলো দ্রব্য। 11 দাগের প্রশ্ন, সামান্য ও ধারণাকে দ্রব্য বলেছেন ক এরিস্টটল, খ প্লেটো, গ হেগেল, ঘ থেলস। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান খ নম্বর, প্লেটো। সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন প্লেটো। 12 দাগের প্রশ্ন, দ্রব্য ও সামান্য ধারণা এক এবং অভিন্ন, এই উক্তিটি কার? ক প্লেটো, খ এরিস্টটল, গ লক, ঘ বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক নম্বর, প্লেটো। দ্রব্য ও সামান্য ধারণা এক এবং অভিন্ন, এই উক্তিটি হলো প্লেটোর। 13 দাগের প্রশ্ন, নিত্য, শাশ্বত ও সামান্য ধারণাকে দ্রব্য বলেছেন ক হেগেল, খ প্লেটো, গ কান্ট, ঘ হিউম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ নম্বর, প্লেটো। নিত্য, শাশ্বত ও সামান্য ধারণাকে দ্রব্য বলেছেন প্লেটো।
14 দাগের প্রশ্ন, প্লেটোর মতে দ্রব্যের ধারণা হলো ক বুদ্ধিলব্ধ, খ অভিজ্ঞতালব্ধ, গ অনুমানলব্ধ, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন ক নম্বর বুদ্ধিলব্ধ। প্লেটোর মতে দ্রব্যের ধারণা হলো বুদ্ধিলব্ধ। 15 দাগের প্রশ্ন, ধারণা বা জাতি হলো সদস্তু, এ কথা বলেছেন ক প্লেটো, খ স্পিনোজা, গ হিউম, ঘ কান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর প্লেটো। 16 দাগের প্রশ্ন, কার মতে ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ হল ধারণার অনুলিপি? ক হিউম, খ দেকার্ত, গ লক, ঘ প্লেটো। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ঘ নম্বর প্লেটো। 17 দাগের প্রশ্ন, দ্রব্য হল সব রকম ক্রিয়া ও পরিবর্তনের কেন্দ্র, এ কথা বলেছেন ক দেকার্ত, খ স্পিনোজা, গ এরিস্টটল, ঘ প্লেটো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর এরিস্টটল। দ্রব্য হল সব রকম ক্রিয়া ও পরিবর্তনের কেন্দ্র, এ কথা বলেছেন এরিস্টটল। 18 দাগের প্রশ্ন, দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, এক কথায় বলেছেন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর এরিস্টটল। দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, এ কথাটি বলেছিলেন এরিস্টটল। 19 দাগের প্রশ্ন, আগে আমাদের দ্রব্যের জ্ঞান হয় এবং দ্রব্যের জ্ঞানের মাধ্যমেই অন্যান্য সব কিছুর জ্ঞান হয়, এ কথা বলেছেন ক এরিস্টটল, খ লক, গ দেকার্ত, ঘ হিউম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর এরিস্টটল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, তোমরা অবশ্যই আজকের প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখবে। 20 দাগের প্রশ্ন, সামান্য ও বিশেষের সংযোগে যে গুণসমন্বিত বিশিষ্ট সত্তা গঠিত হয় তাই প্রকৃত দ্রব্য, একথা কে বলেছেন? ক এরিস্টটল, খ প্লেটো, গ স্টক, খ স্পিনোজা। এই 20 দাগের প্রশ্নটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। 21 দাগের প্রশ্ন, দ্রব্য হলো সামান্য বিশেষ এক সমন্বয়, এ কথা বলেছেন ক প্লেটো, খ এরিস্টটল, গ কান্ট, ঘ দেকার্ত। এই 21 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কারো কমেন্ট না দেখে নিজেরাই কমেন্টে সঠিক উত্তরটি জানাবে। 22 দাগের প্রশ্ন, বিশুদ্ধ সামান্য বা জাতিদ্রব্য নয়, এই উক্তিটি করেছেন ক ব্রাডলি, খ কান্ট, গ এরিস্টটল, খ হেগেল। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন গ নম্বর এরিস্টটল। 23 দাগের প্রশ্ন, দ্রব্য হল পরিবর্তনের অন্তরালে এক অপরিবর্তনীয় স্থায়ী সত্তা, একথা বলেছেন ক এরিস্টটল, খ কান্ট, গ হিউম, ঘ এরিস্টটল। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের 23 দাগের প্রশ্নের সঠিক উত্তর অপশন ক নম্বর এরিস্টটল।
24 দাগের প্রশ্ন, দ্রব্য হলো স্থায়ী পদার্থ, এ কথা বলেছেন ক লক, খ এরিস্টটল, গ বার্কলে, ঘ এদের কেউ নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর এরিস্টটল। 25 দাগের প্রশ্ন, এরিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি কি? ক সারসত্তা, খ জাতি, গ উপজাতি, ঘ উপাদান। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর সারসত্তা। এরিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি কি? সঠিক উত্তর অপশন ক সারসত্তা। 26 দাগের প্রশ্ন, দ্রব্যের মুখ্য ও গৌণ অর্থের কথা বলেছেন ক লক, খ বার্কলে, গ হিউম, ঘ এরিস্টটল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর এরিস্টটল। দ্রব্যের মুখ্য ও গৌণ অর্থের কথা বলেছেন, সঠিক উত্তর অপশন ঘ নম্বর এরিস্টটল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 27 দাগের প্রশ্ন, দ্রব্য হল মূর্ত বিশিষ্ট বস্তু, এ কথা বলেছেন ক প্লেটো, খ স্পিনোজা, গ হেগেল, ঘ এরিস্টটল। এই 27 দাগের প্রশ্নটি তোমরা কমেন্ট বক্সে কারো কমেন্ট না দেখে নিজেরাই করার চেষ্টা করবে। 28 দাগের প্রশ্ন, স্কুল বা বিদ্যালয় কোন অর্থে দ্রব্য? ক জাতি ও প্রজাতি অর্থে, খ মূর্ত বিশিষ্ট বস্তু অর্থে, গ সারধর্ম অর্থে, ঘ সবকটি অর্থে। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন খ নম্বর মূর্ত বিশিষ্ট বস্তু অর্থে। 29 দাগের প্রশ্ন, নামপদের সাহায্যে দ্রব্যের উল্লেখ করা হয়, এ কথা বলেছেন ক সক্রেটিস, খ প্লেটো, গ এরিস্টটল, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর এরিস্টটল। নামপদের সাহায্যে দ্রব্যের উল্লেখ করা হয়, এ কথা বলেছেন এরিস্টটল। 30 দাগের প্রশ্ন, এরিস্টটল যে অর্থে দ্রব্য বলেছেন তা হল ক মুখ্য অর্থে, খ গৌণ অর্থে, গ জাতি অর্থে, খ সারধর্ম অর্থে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মুখ্য অর্থে। 31 দাগের প্রশ্ন, এরিস্টটলের মতে বাড়ি যে অর্থে দ্রব্য তা হল ক মুখ্য অর্থে, খ গৌণ অর্থে, গ জাতি অর্থে, ঘ সারধর্ম অর্থে। এই 31 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও বলছি, এর আগের ভিডিওতে আমি দ্রব্য থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ 150টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করেছি। তোমরা যদি সেই ক্লাসটি না দেখে থাকো অবশ্যই ক্লাসটি দেখে আসবে। ক্লাসটির লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি সেই ক্লাসটির প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখতে পারো, তো আজকের এই সাজেশনটির প্রত্যেকটি উত্তর তোমরা নিজেরাই করতে পারবে। 32 দাগের প্রশ্ন, মনুষ্যত্বকে যে অর্থে দ্রব্য বলা হয় তা হলো ক জাতি অর্থে, খ গৌণ অর্থে, গ মুখ্য অর্থে, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর গৌণ অর্থে। মনুষ্যত্বকে যে অর্থে দ্রব্য বলা হয় সঠিক উত্তর অপশন খ নম্বর গৌণ অর্থে।
33 দাগের প্রশ্ন, দ্রব্য সর্বদা বিশেষ্য পদ হয়, একথা বলেছেন ক প্লেটো, খ অ্যারিস্টটল, গ লক, ঘ কান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর অ্যারিস্টটল। 34 দাগের প্রশ্ন, দ্রব্য হল সব বিধেয়ের পূর্ববর্তী, এ কথা বলেছেন ক অ্যারিস্টটল, সরি প্লেটো, খ অ্যারিস্টটল, গ হিউম, ঘ দেকার্ত। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর অ্যারিস্টটল। দ্রব্য হল সব বিধেয়ের পূর্ববর্তী, এ কথা বলেছেন অ্যারিস্টটল। 35 দাগের প্রশ্ন, অ্যারিস্টটলের মতে বিধেয়ের হতে পারে ক মুখ্য দ্রব্য, খ গৌণ দ্রব্য, গ ক ও খ উভয়, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর গৌণ দ্রব্য। অ্যারিস্টটলের মতে বিধেয় হতে পারে গৌণ দ্রব্য। 36 দাগের প্রশ্ন, নিম্নলিখিত বক্তব্যগুলির মধ্যে কোনটি অ্যারিস্টটলের বক্তব্য? ক সামান্য ও বিশেষের সমন্বয় হল দ্রব্য, খ দ্রব্য হল গুণের আধার, ঘ দ্রব্য হল ধারণার প্রত্যক্ষকর্তা, ঘ দ্রব্য হল আত্মসক্রিয়। সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে কারো কমেন্ট না দেখে সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানাবে। 37 দাগের প্রশ্ন, মেটাফিজিক্স গ্রন্থটি কার লেখা? ক অ্যারিস্টটল, খ প্লেটো, গ দেকার্ত, ঘ স্পিনোজা। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন ক নম্বর অ্যারিস্টটল। 38 দাগের প্রশ্ন, একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন ক দেকার্ত, খ লক, গ বার্কলে, ঘ হিউম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর দেকার্ত। একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন, সঠিক উত্তর অপশন ক নম্বর দেকার্ত। 39 দাগের প্রশ্ন, মেডিটেশন গ্রন্থটির রচয়িতা হলেন ক লক, খ বার্কলে, গ হিউম, ঘ দেকার্ত। সঠিক উত্তরটি অপশন ঘ নম্বর দেকার্ত। 40 দাগের প্রশ্ন, দ্রব্য হল স্বসত্তাবান, দ্রব্যের এই লক্ষণটির উপর সর্বাধিক গুরুত্ব দেন ক দেকার্ত ও স্পিনোজা, খ লাইবনিজ, গ হিউম, ঘ বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর দেকার্ত ও স্পিনোজা। 41 দাগের প্রশ্ন, যা স্বনির্ভর তাই দ্রব্য, একথা বলেছেন ক দেকার্ত, খ স্পিনোজা, গ লাইবনিজ, ঘ বার্কলে। এই 41 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কারো কমেন্ট না দেখে নিজেরাই কমেন্ট বক্সে জানাবে। 42 দাগের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যকে জানা হয় ক গুণের মাধ্যমে, খ ওজনের মাধ্যমে, গ আকারের মাধ্যমে, ঘ বর্ণের মাধ্যমে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর গুণের মাধ্যমে। দেকার্তের মতে দ্রব্যকে জানা যায় গুণের মাধ্যমে। 43 দাগের প্রশ্ন, দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে এ কথা কে বলেছেন? ক দেকার্ত, খ লক, গ হিউম, ঘ বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর দেকার্ত। দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে একথা বলেছেন, সঠিক উত্তর অপশন ক নম্বর দেকার্ত।
44 দাগের প্রশ্ন, দ্রব্য হলো গুণের আধার একথা কে বলেছেন? ক লাইবনিজ, খ কান্ট, গ দেকার্ত, ঘ বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর দেকার্ত। দ্রব্য হলো গুণের আধার একথা দেকার্ত বলেছেন। 45 দাগের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের ধারণা ক কৃত্রিম ধারণা, খ সহজাত ধারণা, গ আগন্তুক ধারণা, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর সহজাত ধারণা। দেকার্তের মতে দ্রব্যের ধারণা হল সঠিক উত্তর অপশন খ নম্বর সহজাত ধারণা। 46 দাগের প্রশ্ন, দ্রব্যের ধারণা বুদ্ধিলব্ধ একথা বলেছেন ক স্পিনোজা, খ লাইবনিজ, গ দেকার্ত, ঘ হিউম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর দেকার্ত। দ্রব্যের ধারণা বুদ্ধিলব্ধ একথা বলেছেন, সঠিক উত্তর অপশন গ নম্বর দেকার্ত। 47 দাগের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের প্রকার ক একটি, খ দুটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর তিনটি। দেকার্তের মতে দ্রব্যের প্রকার তিনটি। 48 দাগের প্রশ্ন, সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন ক হিউম, খ এরিস্টটল, গ দেকার্ত, ঘ স্পিনোজা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর দেকার্ত। সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন, সঠিক উত্তর অপশন গ নম্বর দেকার্ত। 49 দাগের প্রশ্ন, দেকার্তের মতে আপেক্ষিক দ্রব্য হল ক ঈশ্বর, খ দেহ, গ মন, ঘ দেহ ও মন। সঠিক উত্তরটি হয়ে যাবে সঠিক উত্তর অপশন ঘ নম্বর দেহ ও মন। দেকার্তের মতে আপেক্ষিক দ্রব্য হলো সঠিক উত্তর অপশন ঘ নম্বর দেহ ও মন। 50 দাগের প্রশ্ন, দেকার্তের মতে প্রাথমিক দ্রব্য হল ক ঈশ্বর, খ দেহ, গ মন, ঘ দেহ ও মন। এই 50 দাগের সঠিক উত্তরটি তোমরা কারো কমেন্ট না দেখে কমেন্ট বক্সে জানাবে। 51 দাগের প্রশ্ন, দেকার্তের মতে ঈশ্বর ক মুখ্য দ্রব্য, খ গৌণ দ্রব্য, গ ক খ উভয়, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মুখ্য দ্রব্য। দেকার্তের মতে ঈশ্বর হল মুখ্য দ্রব্য। 52 দাগের প্রশ্ন, জড় ও মন পরস্পর নিরপেক্ষ দ্রব্য একথা বলেন। সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের 52 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি অপশন গ নম্বর দেকার্ত এ কথাটি বলেছিলেন। 53 দাগের প্রশ্ন, জড়দ্রব্য ও মন উভয় ঈশ্বর সৃষ্ট দ্রব্য একথা বলেছেন ক কান্ট, খ দেকার্ত, গ প্লেটো, ঘ স্পিনোজা। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন খ নম্বর দেকার্ত। জড়দ্রব্য ও মন উভয় ঈশ্বর সৃষ্টি দ্রব্য একথা বলেছেন দেকার্ত। 54 দাগের প্রশ্ন, দেকার্তের মতে চেতনা যার স্বরূপ ধর্ম সেটি হল ক জড়, খ মন, গ ঈশ্বর, ঘ দ্রব্য। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর মন। 55 দাগের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্যের অপরিহার্য ধর্ম হল ক মুখ্য গুণ, খ গৌণ গুণ, গ আকস্মিক গুণ, ঘ কৃত্রিম গুণ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর মুখ্য গুণ। দেকার্তের মতে দ্রব্যের অপরিহার্য ধর্ম হল মুখ্য গুণ।
56 দাগের প্রশ্ন, দেকার্তের মতে মুখ্য গুণগুলি দ্রব্যের কিরূপ ধর্ম? ক স্বরূপগত ধর্ম, খ বিরূপগত ধর্ম, গ বিকার, ঘ ক ও খ উভয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, স্বরূপগত ধর্ম। দেকার্তের মতে মুখ্য গুণগুলির দ্রব্যের কিরূপ ধর্ম? সঠিক উত্তর অপশন ক নম্বর, স্বরূপগত ধর্ম। 57 দাগের প্রশ্ন, দেহ ও মন পরস্পর মিথস্ক্রিয়া করে একথা বলেছেন ক দেকার্ত, খ স্পিনোজা, গ লক, ঘ কান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, দেকার্ত। 58 দাগের প্রশ্ন, দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতকে বলা হয় ক দ্বৈতবাদ, খ বহুতত্ত্ববাদ, গ বুদ্ধিবাদ, ঘ অদ্বৈতবাদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ নম্বর, অদ্বৈতবাদ। ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আবারও বলছি, আজকের এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। 59 দাগের প্রশ্ন, দ্রব্য হলো এক, অসীম, স্বাধীন, এটি কার উক্তি? ক এরিস্টটল, খ স্পিনোজা, গ লাইবনিজ, ঘ লক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর, স্পিনোজা। দ্রব্য হলো এক, অসীম, স্বাধীন, এটি স্পিনোজার উক্তি। 60 দাগের প্রশ্ন, বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? ক কেবল একটি, খ কেবল দুইটি, গ কেবল তিনটি, ঘ কেবল চারটি। তোমরা অবশ্যই এই 60 দাগের প্রশ্নের উত্তরটি কারো কমেন্ট না দেখে নিজেরাই করার চেষ্টা করবে। 61 দাগের প্রশ্ন, দ্রব্যের ধারণায় একতত্ত্ববাদী হল, সরি, দ্রব্যের ধারণায় একতত্ত্ববাদী বলা হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন খ নম্বর, স্পিনোজাকে। দ্রব্যের ধারণায় একতত্ত্ববাদী বলা হয় স্পিনোজাকে। 62 দাগের প্রশ্ন, ঈশ্বরই একমাত্র দ্রব্য এ কথা বলেছেন ক দেকার্ত, খ স্পিনোজা, গ হিউম, ঘ কান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর, স্পিনোজা। ঈশ্বরই একমাত্র দ্রব্য এ কথাটি বলেছেন স্পিনোজা। 63 দাগের প্রশ্ন, জড়দ্রব্য ও আত্মাকে দ্রব্য বলেই স্বীকার করেন না যে দার্শনিক তিনি হলেন স্পিনোজা, দেকার্ত, লক, বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, স্পিনোজা। জড়দ্রব্য ও আত্মাকে দ্রব্য বলে স্বীকার করেন না যে দার্শনিক তিনি হলেন, সঠিক উত্তর অপশন ক নম্বর, স্পিনোজা। 64 দাগের প্রশ্ন, দ্রব্য এক ও শাশ্বত একথা বলেছেন ক দেকার্ত, খ লক, গ স্পিনোজা, ঘ প্লেটো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর, স্পিনোজা। 65 দাগের প্রশ্ন, দ্রব্যের মধ্যে অসীম সংখ্যক গুণ আছে একথা বলেছেন ক স্পিনোজা, খ হিউম, গ লক, ঘ বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, স্পিনোজা। দ্রব্যের মধ্যে অসীম সংখ্যক গুণ আছে একথা বলেছেন স্পিনোজা। 66 দাগের প্রশ্ন, সমুদ্র ছাড়া যেমন তরঙ্গ অস্তিত্বহীন তেমনি ঈশ্বর ছাড়া জীব ও জড় অস্তিত্বহীন একথা বলেছেন ক স্পিনোজা, খ লক, গ বার্কলে, ঘ এরিস্টটল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর, স্পিনোজা। এই 66 দাগের প্রশ্নটি তোমাদের 2025-এ থার্ড সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
67 দাগের প্রশ্ন, অন্তর্বর্তী ঈশ্বরবাদের সমর্থক ছিলেন ক স্পিনোজা, খ অ্যারিস্টটল, গ প্লেটো, ঘ কান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর স্পিনোজা। 68 দাগের প্রশ্ন, স্পিনোজার মতে ঈশ্বর হলেন এক বিশ্বজগতের। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর অন্তঃস্থ কারণ। 69 দাগের প্রশ্ন, সব কিছুই ঈশ্বর এবং সব কিছুই সরি ঈশ্বরেই সব কিছু মতটি কার? ক দেকার্ত, খ স্পিনোজা, গ লাইবনিজ, ঘ লক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর স্পিনোজা। সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরেই সব কিছু, এই মতটি হলো স্পিনোজার। 70 দাগের প্রশ্ন, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এ কথা বলেছেন ক দেকার্ত, খ লাইবনিজ, লক, গ স্পিনোজা, ঘ লাইবনিজ। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে অপশন গ নম্বর স্পিনোজা। 71 দাগের প্রশ্ন, ঈশ্বর, দ্রব্য ও প্রকৃতি এক ও অভিন্ন, একথা বলেছেন ক দেকার্ত, খ লক, গ স্পিনোজা, ঘ বার্কলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর স্পিনোজা। 72 দাগের প্রশ্ন, স্পিনোজা ঈশ্বরকে কি বলেছেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর অব্যক্ত প্রকৃতি। 73 দাগের প্রশ্ন, লাইবনিজ হলেন একজন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ নম্বর বহুতত্ত্ববাদী দার্শনিক। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন একটু এক নজরে দেখে নেবে। 74 দাগের প্রশ্ন, লাইবনিজের দ্রব্য সংক্রান্ত মতবাদের দার্শনিক পরিণতিকে বলা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ নম্বর বহুতত্ত্ববাদ। লাইবনিজের দ্রব্য সংক্রান্ত মতবাদের দার্শনিক পরিণতিকে বলা হয় বহুতত্ত্ববাদ। 75 দাগের প্রশ্ন, স্বাধীন আত্মসক্রিয়তা হল দ্রব্যের লক্ষণ, একথা বলেছেন ক দেকার্ত, খ স্পিনোজা, গ লাইবনিজ, ঘ কান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর লাইবনিজ। 76 দাগের প্রশ্ন, দ্রব্য হলো তাই যা স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম, একথা বলেছেন ক দেকার্ত, খ স্পিনোজা, গ লাইবনিজ, ঘ হিউম। সঠিক উত্তরটি অপশন গ নম্বর লাইবনিজ। দ্রব্য হলো তাই যা স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম, একথা বলেছেন লাইবনিজ। 77 দাগের প্রশ্ন, দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, একথা কে বলেছেন? ক দেকার্ত, খ লক, গ লাইবনিজ, ঘ কেউ না। সঠিক উত্তর অপশন গ নম্বর লাইবনিজ। 78 দাগের প্রশ্ন, দ্রব্য কোনো যৌগিক বস্তু হতে পারে না, একথা মনে করেন ক কান্ট, খ দেকার্ত, গ লাইবনিজ, ঘ হিউম। এই 78 দাগের প্রশ্নটি কমেন্ট তোমরা সরি 78 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে কারো কমেন্ট না দেখে জানাবে। 79 দাগের প্রশ্ন, দ্রব্য হলো স্বয়ং সক্রিয় আধ্যাত্মিক একক, একথা কে বলেছেন? এই 79 দাগের প্রশ্নের উত্তরটিও তোমরা জানাবে।
80 দাগের প্রশ্ন, দ্রব্য নিজ শক্তিতে ক্রিয়া করতে পারে একথা বলেছেন ক লাইবনিজ, খ দেকার্ত, গ স্পিনোজা, ঘ কান্ট। সঠিক উত্তর অপশন ক নম্বর লাইবনিজ। দ্রব্য নিজ শক্তিতে ক্রিয়া করতে পারে একথা বলেছেন লাইবনিজ। 81 দাগের প্রশ্ন, একটি দ্রব্য অপর দ্রব্যকে প্রভাবিত করতে পারে না একথা কে বলেছেন? এই 81 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। 82 দাগের প্রশ্ন, দ্রব্য এক নয় বহু একথা বলেছেন ক দেকার্ত, খ এরিস্টটল, গ লাইবনিজ, ঘ মিল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ নম্বর লাইবনিজ। 83 দাগের প্রশ্ন, দ্রব্য হলো অসংখ্য চেতন পরমাণু এ কথা বলেছেন ক দেকার্ত, খ লাইবনিজ, গ লক, ঘ স্পিনোজা। সঠিক উত্তর অপশন খ নম্বর লাইবনিজ। দ্রব্য হলো অসংখ্য চেতন পরমাণু একথা বলেছেন লাইবনিজ। 84 দাগের প্রশ্ন, চিৎ পরমাণু জগতের উপাদান একথা কে বলেছেন? এই 84 দাগের প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে কারো কমেন্ট না দেখে জানাবে। 85 দাগের প্রশ্ন, লাইবনিজের মতে মোনাডগুলি হল ক শক্তিকেন্দ্র, খ ভরকেন্দ্র, গ ক খ উভয়, ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক নম্বর শক্তি কেন্দ্র। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের ফিলোসফি প্রথম অধ্যায় দ্রব্য থেকে এমসিকিউ প্রশ্নের সাজেশন। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। যদি তোমাদের এই প্রশ্নগুলি, ক্লাসটি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you.